নমস্কার। এ রাজদরবার নয়, এক আত্মিক প্রশান্তির জায়গা। ছবি দেখে অন্তত বুঝতে পারছেন আমি কোথায় অবস্থান করছি। মনের প্রশান্তি, মানসিক তৃপ্তি, সমস্ত অবসাদ থেকে কাটিয়ে ওঠার একমাত্র এই জায়গা মন্দির। সেটা বলার অবকাশ রাখে না। এর নান্দনিক স্থাপত্য শৈলী যে কোনো ভক্তের মণিকোঠায় স্মরণীয় বরণীয় হয়ে থাকবে চিরকাল। প্রভু চৈতন্য মহাপ্রভু, তাকে কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। গ্রাম নগর পাড়ে যে রূপনগর, সেখানে তিনি যে হরিনাম বিলাচ্ছে, তার মাহাত্ম্য এই পুণ্যভূমিতে রচিত এই গর্ভগৃহে সেটাকেই তুলে ধরা হয়েছে। অসাধারণ, অসাধারণ। নন্দগোপালের এই বিগ্রহটা মানুষের ছেলেবেলার স্মৃতিপটকে আবারও মনে করিয়ে দেয়। অপরূপ নৈসর্গিক এই জায়গা এসে আমার সমস্ত মানসিক অশান্তি দূর হয়েছে। এখনও চলমান এই মন্দিরের সংস্করণ কাজ, আস্তে আস্তে সেটা সমাপ্তের দিকেই যাবে। তখন এই জায়গার মানুষ ধন্য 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 হয়ে উঠবে যে এমন একটা তারা মন্দির পেয়েছে। দূর দূরান্তের সমস্ত ভক্তবৃন্দ এখানে পদার্পণ করবে।
সব তো স্কুলের নাম পাল্টে দিল সব।
আমাকে এই মন্দিরে নিয়ে আসার প্রধান দাবিদার জ্ঞানী মানুষ নিলয় পাল।
হাসিনা করে দিয়েছে স্কুল। কিসের জ্ঞানী মানুষ? আমি মোটেও জ্ঞানী না ভাই, আমি অজ্ঞান, অজ্ঞ জ্ঞানী মানুষ ওখানে।
হ্যাঁ হ্যাঁ, তার মতো মানুষকে আমি পেয়ে সত্যি ধন্য ধন্য। হ্যাঁ, আবারও দেখায়, দেখতে লাগে ভোগী, আসলে তিনি যোগী, জ্ঞানী তিনি, ধ্যানী তিনি, আবার নিরভিমানীও তিনি।
না না, একেবারে
হ্যাঁ, নিলয় পাল অসাধারণ মানুষ, ঠাকুরগাঁর মানুষ। কেমনে কেমনে আমার সাথে পরিচয় হয়ে গিয়েছে আমি নিজেও জানি না। প্রভু জগন্নাথ দেবকে দেখতে পাচ্ছেন।
আবার নতুন করে একটা ভিডিও করবি দাদা, প্রথম থেকে।
হ্যাঁ, তার অশেষ কৃপা সকলের মধ্যে বর্ষিত হোক।
এইটা দেখা যাবে আওয়ামী লীগের দুর্নাম।
হ্যাঁ, রাধা মাধব রাধারানীর এস্থেটিক ভিউ নজর কাড়া। এমন একটা সময় আসলে এসেছি যে চারিদিকে নীরব প্রশান্তি ঘিরে দেখেছে এই মন্দিরের পদে পদে। শ্রীল প্রভুপাদ, ভক্তি বেদান্ত,
ও আচ্ছা, ইয়া ঘরে? হ্যাঁ, আমাদের সাথে বাবা
জয়পতাকা স্বামী গুরু মহারাজ,
আমরা বাবা।
অসাধারণ অসাধারণ। প্রভুদের কৃপা, তাদের আতিথেয়তা, তাদের ব্যবহার, সমস্ত কিছুই মন কেড়েছে আমার। আসুন, দেখুন, জানুন। এই মানুষটার সঙ্গে আত্মিক যোগ সর্বদা বিরাজমান থাকবে।
থাকবেন দাদা।